দরজায় কড়া নাড়ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। এর আগে দুই হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপের দুই ফাইনালিস্ট ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এই দুই ম্যাচ নিয়ে দর্শকদের আগ্রহ রয়েছে তুঙ্গে। তবে প্রশ্ন হচ্ছে, এই দুই পরাশক্তির বিপক্ষে কবে দল ঘোষণা করবে সেলেসাওরা? সাধারণত ম্যাচের দশ থেকে পনেরো দিন আগে ব্রাজিল দল ঘোষণা করে। এরপর দেখা যায় সাত থেকে আট দিন পরেই দলের সাথে যুক্ত হয় খেলোয়াড়েরা। তবে এই দুই ম্যাচের স্কোয়াডই হবে বিশ্বকাপের স্কোয়াড। তাই কোচিং ও ফর্ম বিবেচনা করে দল ঘোষণা করা হবে। নতুনদের সুযোগ দেওয়া হবে কিনা, অভিজ্ঞতাকে কেমন বিবেচনা করবে আনচেলত্তি, এই স্কোয়াডেই তা পরিষ্কার হয়ে যাবে। ইউরোপিয়ান ফুটবলারদের উপর নজর থাকবে দলের। ম্যাচ ফিটনেস ও সময় বিবেচনা করে দল ঘোষণা হবে, তাই দুই একদিন দেরি হতে পারে। দল ঘোষণায় তেমন কোনো রুলস নেই, পাঁচ দিন আগেও দল ঘোষণা হতে পারে। নজর রাখতে হবে সিবিএফ এর অফিসিয়াল ওয়েবসাইটে। মার্চের দ্বিতীয় সপ্তাহেই হতে পারে দল ঘোষণা।